গত লোকসভা ভোটের সময় থেকে ভরতপুরের বিধায়ক Humayun Kabir নিয়ে অস্বস্তিতে পড়তে হয়েছে তৃণমূলকে। মুর্শিদাবাদে মুসলিম সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিরিশ থেকে সত্তর শতাংশ মন্তব্যকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। এখানেই শেষ নয়, কয়েক মাস আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার বার্তা দিয়ে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম এবং সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বেলাগাম কুমন্তব্য করেছিলেন হুমায়ুন। দল শোকজ করলেও দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করে পার পেয়ে গিয়েছিলেন। তারপরেও কাটেনি হুমায়ুন অস্বস্তি। সম্প্রতি ভরতপুরের বিধায়ক নিশানা করেছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। ধর্মীয় বিদ্বেষমূলক মন্তব্য করেন। হুমায়ুনের মন্তব্য ভালো চোখে নেয়নি তৃণমূল। দ্বিতীয়বার শোকজ করা হয়, যদিও তাকে পাত্তা দেননি তৃণমূল বিধায়ক। নিজের অবস্থানে অনড় বলে পাল্টা বার্তা দেন। অবাধ্য বিধায়ককে বাগিয়ে আনতে শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে হাজির হওয়ার জন্য দেওয়া হয় নির্দেশ, কিন্তু পুনরায় মুশিকভব। মঙ্গলবার শৃঙ্খলার পাঠ দিয়ে ছেড়ে দেওয়া হয় হুমায়ুনকে।
তোমার মনে ক্ষোভ থাকবে, দুঃখ থাকবে, বেদনা থাকবে, তার এক্সপ্রেশনের জায়গা অন্য, তার এক্সপ্রেশনের জায়গা অন্য, কিন্তু পাবলিক প্লেসে পাবলিকলি তুমি এই ধরনের কথা বলতে পারো না। তুমি যখন বললাম যে তুমি কি সংবিধানের প্রতি দায়বদ্ধ হয়ে এমএলএ হওনি, তাহলে হ্যাঁ হয়েছে, তাহলে তুমি সংবিধানকে মেনে চলতে বাধ্য। তো ন্যাচারালি এগুলো তাকে বলা হয়েছে এবং সে এগ্রি করেছে যে আমি এগুলো সব মেনে চলবো এখন থেকে। এবং যদি ওর অন্যান্য কোনো বিষয়ে কোনো ক্ষোভ থাকে, অভিযোগ থাকে, সেটা জানাবে আমাদের কাছে, আমাদের কাছে জানাবে, আমরা যথাযথ জায়গায় সেটা প্লেস করবো।
আমরা জনপ্রতিনিধি হয়েছি সমস্ত মানুষের আশীর্বাদ নিয়ে, সেখানে কিন্তু আমরা কোথাও কোনো ধর্মীয় মেরুকরণ করে আমাদের ভোট চাইও নি, মানুষ আমাদের সেইভাবে ভোট দেননি। আর এটা এই বিভাজন কেউ করে দেখাতেও পারবে না যে এত এই ভোট এসছে আর অত ওই ভোটে আমি জিতেছি কিংবা ওই অত ভোটে হেরেছি, সেটা নিয়ে মেরুকরণ করে এটা করা যাবে না। আমরা যখন জনপ্রতিনিধি তখন আমরা যখন নমিনেশন দিই তখন থেকে কিন্তু একটা শপথ নিই।
শাস্তির হাত থেকে রক্ষা পেয়ে দলীয় শৃঙ্খলা মেনে চলবেন বলে জানিয়েছেন ভরতপুরের বিধায়ক।
আমার দলের যে শৃঙ্খলা কমিটি, সেখানে আমি ডেকেছিলেন, উপস্থিত হয়েছি। খুব সুন্দর আলোচনা হয়েছে। ওনারাও আমাকে কিছু উপদেশ দিয়েছেন, আমিও ওনাদের কাছে কিছু আবেদন রেখেছি। ওনারাও আমাকে কমেন্ট করেছে যে আমার কথাটা গুরুত্ব দিয়ে দেখবেন। আমিও ওনাদেরকে কথা দিয়েছি আগামী দিনে তৃণমূলের শৃঙ্খলার প্রশ্নে আমি খুব সজাগ থাকব এবং সতর্ক থাকব।
তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। শৃঙ্খলা রক্ষা কমিটির শৃঙ্খলা নিয়ে কমিটি গঠন করা উচিত বলে কটাক্ষ করা হয়।
তৃণমূলের শৃঙ্খলা কমিটির শৃঙ্খলা রাখার জন্য আবার নতুন করে শৃঙ্খলা কমিটি তৈরি করতে হতে পারে। ফলে তৃণমূলের শৃঙ্খলা কমিটির গুরুত্ব যে কোথাও নেই তার তো প্রমাণ অভিষেকের সবাই আমরা দেখেছি। যেখানে সাসপেন্ড হওয়া তৃণমূলের নেতা সেখানে জল জল করে দেখা যাচ্ছে তিনি উপস্থিত আছেন। দয়া করে আগে তৃণমূল দলের শৃঙ্খলা শব্দটা তাদের সংবিধানে অন্তর্ভুক্ত হোক, তারপরে হুমায়ুনকে সতর্ক করবার বিষয় নিয়ে প্রতিক্রিয়া দেব।
বিরূপ মন্তব্যের জন্য গত ছ মাসে দুবার শোকজের পরেও Humayun Kabir ছাড় পেয়ে যাওয়ায় উঠতে শুরু করেছে প্রশ্ন। বছর ঘুরতেই বিধানসভার ভোট, হিন্দুত্ব সামনে রেখে বিজেপি যে বাজিমাত করতে চাইছে তা স্পষ্ট। আর বিজেপিকে রুখতে মমতা বন্দ্যোপাধ্যায় কি সংখ্যালঘু তোষণের পথে হাঁটছেন? কারণ মমতার পর বিজেপির সবচেয়ে বেশি সমালোচনা করতে দেখা যাচ্ছে Humayun কবিরকে। তাই ভোটের কথা মাথায় রেখেই ভরতপুরের বিধায়ককে চটাতে চাইছে না তৃণমূল, এমনই ধারণা রাজনৈতিক মহলের একাংশের। News time.